সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের ঈদ কেমন কাটলো। আমাদের ঈদ হচ্ছে রবিবার গিয়েছে, তো ভ্লগটা আজকে আপলোড করছি। সো বলতে পারো আমি ইটালিরটাও বাংলাদেশেরটাও দুইটা ঈদ পালন করেছি। যাই হোক, ঈদের দিন সকালে হচ্ছে আমি উঠে সব কিছুর ফিনিশিং দিয়ে দিচ্ছি, লাইক কেকস, এগুলো সব কিছু আমি অর্ধেক রেডি করে রেখেছিলাম। তো এটা বলতে পারো ঈদের দিন, আর ঈদের যে 2 দিন প্রিপারেশন সেটার অলরেডি আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তো প্রথমে হচ্ছে ক্যারামেল চিজ কেকটা আমি রেডি করে নিয়েছি, তারপর হচ্ছে আমার শার্লট তিরামিজু কেক, এটাকেও আমি ডেকোরেশন করে নিচ্ছি। এবার তিরামিজুটা খুবই ডিফারেন্টভাবে করেছি, জাস্ট ডেকোরেশনটা একটু ডিফারেন্টভাবে করেছি, বাট টেস্ট একদম সেম। তারপর এখানে আমি সব কিছু ডেকোরেশন করে নিচ্ছি। আর আমি যে টেবিল গুছিয়েছি সেটা ভিডিও আমি নিতে পারিনি, কারণ এত টায়ার্ড ছিলাম যা বলার বাহিরে। এইসব কাজ হচ্ছে চান রাতের দিনেই করা উচিত ছিল, বাট আম্মু বলতেছিল যে না, তুমি টায়ার্ড হয়ে গিয়েছো, সো রেস্ট নাও। তো সকালে উঠে হচ্ছে রেডি করে নিচ্ছি। আর যেহেতু আমাদের বাসায় গেস্ট চলে আসছে, তো আস্তে ধীরে সব কিছু করা হয়েছে। আমার খালাতো বোনরা, তারপর আমার খালাতো ভাইরাও আসছে। সো সবাই লাঞ্চের পরেই এগুলা খাওয়া দাওয়া করেছে, তার জন্য একটু মানে ফ্রি ছিলাম। তো তারপর হচ্ছে আমার কথা ছিল একটা কেক ডেকোরেশন করব, বাট এত কিছুর মাঝে আমি পারিনি কেক ডেকোরেশন করতে। তো একদম ইজিভাবে এভাবে একটা কেক বানিয়ে নিয়েছি। সো তোমরাও এইভাবে করতে পারো যখন টাইম না থাকে, এইভাবেও দেখতেও সুন্দর লাগে, সিম্পলের মধ্যে গর্জিয়াস। সো এই টপারটা আমি লাস্ট ইয়ার বাংলাদেশ থেকে নিয়ে আসছি, খুবই সুন্দর, ঈদ মোবারক মোবারক লেখা। তারপর এখানে ফুচকা, তারপর পেটিস ওভেনে দিয়ে দিয়েছিলাম। এর মাঝে হচ্ছে আম্মু রান্না করেছে সাদা পোলাও, চিকেন রোস্ট, তারপর মাটন রেজালা, তারপর হচ্ছে গরুর মাংস, এগুলো ছিল, সেটা খেয়ে নিয়েছি। সেটার ভালো মতো ক্লিপ নিতে পারিনি। তারপর লাঞ্চ করার পর আমি হচ্ছে এই ম্যাঙ্গো মুস কেকটার ফিনিশিং দিচ্ছিলাম, তো সুন্দর করে। তো এদিকে হচ্ছে আম্মু টেবিল সাজিয়ে নিয়েছে, আমি এর মাঝে হচ্ছে শাওয়ার নিয়ে রেডি হয়ে গিয়েছি। সো অনেক তাড়াহুড়োতে করেছি, আর আমি এত এক্সস্টেড ছিলাম, লাইক আমি 3 দিন ধরে মনে হয় জাস্ট 4-5 ঘন্টা ঘুম আসি। সো এত স্লিপি ছিলাম, টায়ার্ড ছিলাম, বা যাই হোক। সো এই তো আমাদের ঈদ টেবিল। এখন এখানে কি কি আছে সেটা হচ্ছে তোমরা যদি চাও আমি অন্য একটা ভিডিওতে বা রিলে বলে দিব, না হলে এই ভিডিওটা খুবই লং হয়ে যাবে। তো এখানে সব আমার কাজিন চলে আসছে, আমার খালাতো ভাই চলে আসছে, তার বাবু, তারপর হচ্ছে আমার খালাতো বোনও ছিল, তাদের বাবু। সো আমরা সবাই একদম ফ্যামিলি মানুষজন নিয়েই ছিলাম, সো এত ঝামেলা ছিল না। তারপর হচ্ছে আমি আসছি, একটু ফটোশ্যুট করতেছিলাম <laughs> অ্যাজ ইউজুয়াল। তো এই ড্রেসটা হচ্ছে আমি লাস্ট ইয়ার নিয়ে আসছি, এটা লাস্ট ইয়ার কেনা হয়েছে। এটা হচ্ছে লামস ওয়ার্ল্ডের থেকে নিয়েছিলাম ওই পেজটাতে। লাইক ওই আপুটা হচ্ছে ইন্ডিয়াতে যেয়ে তারপর ড্রেস সেল করতো, লাইভ করতো, সো ওখান থেকে নেওয়া। এটা ইন্ডিয়ান একটা ড্রেস, খুবই সুন্দর। এই ড্রেসটা আমি এক বছর রেখে দিয়েছিলাম, মানে পরবো পরবো করে, তো এইবার ঈদে পরা হয়ে গিয়েছে। আর আমি বাংলাদেশ থেকে পার্সেল আনাতে চাচ্ছিলাম, সেখানে হচ্ছে এই ড্রেসের সাথে অর্নামেন্টস ছিল, সো সেটা আর পরতে পারিনি কারণ পার্সেল এখনও আসে নাই। তো বাসায় আম্মুর অন্য অর্নামেন্টস দিয়ে এটা আমি পরে ফেলছি, বাট ম্যাচ হয়ে গিয়েছে।
তো এই তো এখানে আমরা সবাই খাওয়া দাওয়া করতেছিলাম। তারপর আমার প্ল্যান ছিল আমি বাহিরে যে একটু ফটোশ্যুট করব, না হলে আমার সব ছবি বাসার মধ্যে। তো সন্ধ্যাও হয়ে যাচ্ছিল, তো কোনো রকম খাওয়া দাওয়া করে আমি মানে সবাইকে প্রেশার দিচ্ছিলাম যে আমার বের হতে হবে। তো 7টার দিকে বের হয়ে গিয়েছি, বাট তারপরও বের হতে হতে সূর্যের আলো চলে গিয়েছে, মানে অনেকটা সন্ধ্যা হয়ে আসছে। সো পিকচারও মোটামুটি আসছে। আমি বলছি থাক, এত প্যারা নেইনি, কারণ আমি অনেক টায়ার্ড ছিলাম, আমার নিজেরই এনার্জি ছিল না। বাট তারপরেও কোনো রকম করে বাইরে গিয়েছি। তো আমার ফটোশ্যুট, আমার সব ভিডিও এগুলো আম্মু করে দেয়। সো আম্মু আমার অনেক কষ্ট করে ছবি তুলে দিছে। তারপর হচ্ছে আবার যখন একদম রাত হয়ে গিয়েছে, আমরা চলে আসছি বাসায়। বাসায় এসে দেখি ক্রি আমার জন্য ওয়েট করতেছিল, আমার ভাই ছিল, তো ও ওকে মানে বাসায় আনছে। সো ও আমার জন্য ওয়েট করতেছিল, তো ওকে আমি একটু লেট করে আসতে বলছি, কারণ আমি ফটোশ্যুটের পরেই হচ্ছে ওর সাথে দেখা করতে চাচ্ছিলাম। তো আমি সারাদিনে কিছুই খাইনি, সেই লাঞ্চ করেছি। তারপর ও আসার পর টুকিটাকি খেয়েছি, ফুচকা খেয়েছি। ক্রির অনেক পছন্দ ফুচকা। সো ক্রির সাথে আমি আলাদা আরেকটা ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। পরে হচ্ছে আমি কিছু স্ন্যাপ নিয়েছি। তো এই তো আমাদের ঈদ। তোমাদের ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবা। আল্লাহ হাফিজ অ্যান্ড এগেইন ঈদ মুবারক।